আমার কাছে মনে করেন তিন হাজার টাকা সুদের টাকা আছে। কয় হাজার? এই তিন হাজার টাকা দিয়ে রুই মাছ কিনুম, এক হাজার টাকা দিয়ে না পনেরোশো টাকা দিয়ে রুই মাছ কিনুম, এক হাজার টাকা গরুর গোস্ত কিনুম, বাকিটার মশলা কিন্না পাঁচশো টাকা মশলা হইব তো, পাঁচশো টাকার মশলা কিন্না সুন্দর করে খামু, মজা তো লাগবই, কিন্তু এটাকে হালাল খাইলাম না হারাম খাইলাম? আমি তিন হাজার টাকা দিয়া তিন হাজার টাকা দিয়া কুবলাউ কুরমা না খাইয়া কই মাছ সরি রুই মাছ আর গরুর গোস্ত না খাইয়া আমি প্রয়োজনে শুটকির ভর্তা দিয়ে ভাত খাবো। এরপরে আরাম আছে না নাই? আচ্ছা, শুটকির ভর্তা কইছি এদিকে মানুষ মান গেছে গা মাসুদ, ওই যে ওই যে ফাটার মধ্যে যে ওই যে হিদুল হুটকি দিয়া, আরে গরম ভাত ভাত পরে ওই যে হিদুল হুটকিটা দিয়া আর ওই যে পেঁয়াজটা পেঁয়াজটা আবার গোড়া গোড়া না, একটু আস্তে আস্তে হালকা আস্তে আস্তে রাখতে আর কি একটু ইচ্ছা, এরপরে দিয়া যে সুন্দর করে ল, এরপরে এটা তোলার পরে যে আম্মা যে ওই যে গরম ভাত দিয়া ফাটার মধ্যে ফালাইয়া জরাটা বানায় যে গুল গুল, ওই দেখে লুল পড়তেছে। আমার এ বাবা মজা লাগছে রে খাউন্ডি, এই খাউন্ডি এখন আছে রে, এখন এটা ফাটা দিয়ে মহিষ বাড়ে বইতে গুড়া মহিষ নিয়ে এসো আর আধুনিক গুরু মশলা নিয়ে এসো, আধুনিক গুরু মশলা। আগে যখন মাছ আসিরা মরিচ বাড়ছে, শরীর ভালো আছেন, কোমর বেদনা আছেন না, আর এখন ওই যে গুরু গুরু খেতে খেতে বুড়ো হয়ে গেছে, গুরু মশলা খেতে খেতে বুড়ো হয়ে গেছে, দুই সাইডটার মাও হইতে পারে না, কমলি লড়তে পারি না। আর আমার মা এক এই এখানে একটা ইহানো একটা ফালাইয়া দানি যাইতাছে, ভাত রান্তাছে, ফাটা দিয়া সাইডটা আছে, ফাটা দিয়া সাইড না, এটা গাইল কয়, একটা গাইল গাইল না, দেহি দেহি, তুমি উল্টা পাল্টা কথা কইতেছ আজকে, দেহি বুঝো না, মাথা দিয়া লাম্বা টিয়া তাহে গাতার ভিতরে এমনি ফাউ দিয়া দে, আর হেমাদা অপর দেখা পরে ফাউ দিয়া দে, মনটা কো সুদ কুটি হিটার সামনে নিয়া মুখটা আক কইরা দিতাম, আর এমনি ফাটাটা হুক মারতো তলিকা ঠিক হইল, কথা ঠিক না, গু খাইবি নি কইয়া যা, গু খাইবি নি কইয়া যা, সুদ খাওয়ার ভূত খাওয়া সমান কথা, কথা কর ঠিক না বেটে। এই হারামের মধ্যে কোনো আরাম, যখন মানুষ হালাল বাদ দিয়ে হারামকে ইন্টারেস্ট হিসেবে গ্রহণ করছে তখনই করোনা নামক মহামারী আইছে, কথা কন ঠিক না বেঠে। তো এই জন্য আজকে থেকে তেলিনগরের মানুষ আপনারা একটু ওয়াদা করেন যে আমরা কি আই সর্বনাশ, এত বাজে গেছে গা, বারোটা বাজেছে গা, বারোটা বাজে, আস্তে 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 না, আমি যে স্টেজে বসে দুই ঘন্টা গেছে গা, আশ্চর্য ব্যাপার সেবার, time and tide wait for none, সময় স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। আরে সানগামো জিকির করুম, আজান দিব, সবই করুম, কিন্তু আগে সুদ করে বাপটা হাইল, কথা কর ঠিক না বেটে। ওয়াজ তো ওয়াজ হই, এতক্ষণ মায়ার ওয়াজ করছি, এখন বাইরের ওয়াজ করছি, ভিতরে ওয়াজ করছি, উপরের ওয়াজ করছি, নিচের ওয়াজ করছি, কবর ওয়াজ নিচের ওয়াজ, এরপরে আসমানের ওয়াজ করছি, নিচের ওয়াজ করছি, কবর ওয়াজ করছি, হাসরের ওয়াজ করছি, এখন একটু ঘরের ভিতরে ওয়াজ করে লই। হারামের কারণেই ঘরের শান্তি উঠে গেছে, কথা বলেন ঠিক না বেটে।